গুড মর্নিং গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি অগ্নি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন আর ভগবানের আশীর্বাদে ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো প্রতিদিন আপনাদের সামনে চলে আসে। প্রথম প্রথম তো কাঠগোলাপের শুভেচ্ছা সবাইকে আমার পক্ষ থেকে। তো আমি সকাল শুরু করছি, আমি রুটি করব। তার চলুন দেখতে থাকুন আর সাথেই থাকুন। এই যে আমি জল রুটি করছি, জল রুটি করে সকালের খাওয়া শেষ করব। পোলাপান আবার এখানে আমার পিছনে খেলতেছে, আমি বানাইতেছি এটাকে জল রুটি। আপনারা এই রুটিকে কি বলেন অবশ্যই বলবেন। এটা আমি আটা জল দিয়ে একটু করে মেখে নিয়ে তারপর আমরা এটাকে জল রুটি বলে থাকি। খেতে কিন্তু এমনি রুটির মতোই হয়, করতে অনেক তাড়াতাড়ি হয়, কিন্তু খেতে এমনি রুটির মতোই হয়, ভালো লাগে খেতে, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালোই, আবার হয়েও যায় তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে জল রুটিটা আমি বেটার মনে করি যখন আর কি তাড়াহুড়া থাকে। আজকে আর বাবু সকালে উঠে চলে গেছে, শুধু আমি মনি আর বাবু খাবো। তো দেখুন আমার রুটি করা শেষ, আমি এখানে বসে বসে খাচ্ছি, এরা আবার খেলতেছে। এটা পাশের বাসার একটা বাবু আর ওই যে আমার ছেলে দোলনায় বসে আছে। এখানে অনেকগুলো পোলাপান এসে বসে আছে, ওরা খেলছে আর আমি এখানে রুটি খাচ্ছি, ওকেও খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি, মনিও খাচ্ছে।
আবার
হ্যাঁ শিবম মুখে নে যা, শিবম মুখে নে যা, এই শিবম।
আর গোল দিয়েছে, এখন আমার কোনোই নেই।
সৈন্য বাহিনী,
ওই যে।
দেখতেই পাচ্ছেন আমি রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। তারপর আমি যেগুলো কেটে রেখেছি এগুলো হচ্ছে শাপলা মেখে রেখেছি, যে জল বের হয়েছে আবার একটু শাপলার জল দেখেন নীল কালার, লবণ দিয়ে ভালো করে মেখে এটাকে চেটকিয়ে রেখেছি। বটি করবো আর হচ্ছে মুরগি রান্না হবে। ভাত চড়িয়ে দিলাম, এই যে ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে আমার ভাত হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব। বরাবরই আমি মুরগির তরকারিটা মেখে রান্না করি সব মশলা দিয়ে। এর আগে আমি একটা মুরগির তরকারি রান্না দেখিয়েছিলাম, সেটা পোলাওর সাথে ছিল। তো আজকে রান্নার তেমন একটা ভিডিও আমি দিচ্ছি না, হালকাই দিচ্ছি। এই যে প্রায় হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে তারপর আমি যাব আজকে একটু ঘুরতে।
বিকেলে খাওয়া দাওয়া শেষে তোমার রান্না হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া স্কিপও আমি খুব একটা বেশি দেখাবো না আজকে। আমাদের খাওয়া দাওয়া শেষ, যাবো এখন ঘুরতে।
তো বিকেল হয়ে গেছে, এখন আমরা যাব নৌকায় ঘুরতে। তো চলুন আমার সাথে, আপনাদের দেখায় আজকে আমাদের গ্রামটা। পুরো গ্রামে অনেক জল এসে গেছে। তো চলুন আমার সাথে চলুন, সবাইকে দেখাতে থাকি, ঠিক আছে? এই যে সাইড দিয়ে আমাদের ঘাটে নৌকা আসে না, এই সাইড দিয়ে গিয়ে ওই পাশ থেকে উঠতে হবে। যাও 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 যাও, হাঁটো আগে, যাও নাকি বদির সাথে দৌড়াও নাকি।
নাইছে নাকি রে না নে।
ওই যে শিবম যাচ্ছে আগে আগে, যাও যাও তাড়াতাড়ি যাও।
তুমি কারা?
না যাও তুমি কে হবো? হ্যাঁ যাবে না,
তুই আহস কে?
হ্যাঁ কো যাইব না, যা তুই।
তোমরা বেরতে যাও, আমরা একটু পরে আসবো। থেকে ভিডিও করে ওই নৌকা নিয়ে এসে নৌকা এসে।
কার ডান্স হস নৌকা? কার ডান্স হস? এই দেখ শুরু করে।
কেমন পারবি তুমি? তোমরা যাবে
না গোবিন্দ ডাক দে না, তুলে যা, যাইব নাকি?
না? হরো তোমরা এখন চলে যাবো।
পান উঠালে জানো বুঝি।
তুমি যাইও না, তোমরা এখন চলে যাবো।
বই ডান্স হস, যাও। আর নে এই দড়ি ছেড়ে দিন কেন?
আই শিবম না যাই।
ও তুলে যাক। চারিদিকে কত কষ্ট করে নৌকা নৌকা জল আর নৌকা।
দেখেন আমরা নৌকা পাচ্ছি।
ওই যে আমাদের মন্দির। তো লালে আমার একবার
হইয়ো
এ তো কামড় দেয়, এনে কামড় দেয় গো মা।
ওই দেখ, ওটা কি সাপ?
কো
ওই যে ওই যে ওই যে যায়, ওটা কি কি যায়?
হ্যাঁ
আস্তে আস্তে। হ্যাঁ
না এই ওই যে কি এর ছাও জানি।
ইঁদুর ইঁদুর কাছে যাবি টুকরি।
কু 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 একবার সই সই
ওই যে যায়। কই গেল? হে কই গেল?
ওই জঙ্গলে ঢুকছি। হইয়ো ঘরে ঘরে।
এনকি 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 এনকি
হরের দিকে কত
না ব্যাপার না, দেখ অবস্থা দেখ, কমানছি তাহলে বইটা দিয়ে বা তাও শুনে না।
বইটা দে বাবা, এই সুদা হবো।
এখানে তো কামড় দেয়,
কনে গেল রে?
গেছে গাড়া
এই জঙ্গলের ভিতরে গেছে।
না যায় নাই, কনে যাইব?
কনে যে হালার বই জঙ্গল
এখানে একটা ইঁদুর গাইস, দেখুন আপনাদের দেখে আমি দেখলাম দূর থেকে, আবার অন্য কিছু না তো?
আমরা দেখছি। তবে বাবা
রাসেল বাটপার।
না রাসেল ব্যাপার তো না।
ওই যে ওই যে
ওই ওই দেখো, ওই ওই
এটা তো গাইস
দে বইটা দে, বের নেই উনি তাড়াতাড়ি নেটের পিছনে পিছন ওটা দিয়ে
রোমের পিছনে পিছনে যাই।
মানে ঘুরা
ওটা কি?
এ ডুব দিছে ইঁদুরি।
ওই যে না এর ছাও কি জানো কয় ব্যাগের ছাও।
হ্যাঁ ইঁদুরি যা ডুব দিছে, যা
জায়গার সামনে
ইঁদুর ডুব দে নিঃশ্বাস নিয়ে পারবো।
তে ডুব দিতে পারে না, তে এলে মানুষ যেমন ইঁদুর তো ওরকমই।
জল দেয় ভিজিয়ে দিলি।
দেখ কনে উঠে, দেখ কনে উঠে, এই বেশি সময় থাকা পারবো না, অল্প একটু সময় মানুষের মতো আর কি, একদম ডুব দিয়ে পর উঠবো। কই গেল রে?
ডঙ্কি গেছে টাইগা
ওই ভিতর দিয়েছ তো।
ডুবটা দিল কই?
গেছে গা, কোন কি জানি এটা।
ওটা গেছে গা মা, তাই আছে।
এই দূর চাল আছে কোন জায়গা
তো এই যে দেখুন আমরা আসছি আমাদের গ্রামের একটা সাইডে, পশ্চিম সাইডে। এখানে শুধু আমাদের আবাদি জায়গা, মানে এখানে আমরা ধান, তারপরে হচ্ছে সরিষা, এগুলো যখন জল না থাকে তখন এখানে আবাদি করি। তো একটা সাইড আছে, ওইটা হচ্ছে আরেকটা গ্রাম, ওটা হচ্ছে শেওড়াতুল। তো এই পাশ থেকে আমাদের গ্রামটা পুরো দেখা যায়। এই যে দেখেন পুরা গ্রাম, এই যে অনেক বড় আমাদের গ্রামটা, ওইখান থেকে একদম ওই পর্যন্ত, একদম এই পাশ থেকে এই যে গুড্ডু নাও বাইতাছে, কনে গেল এরা?
আমারে এই তো
এই তো আমার বাবা।
এই বেবি খেলা।
আরে এই যে আমি
এই দেখুন, এটা আমার বন্ধু।
তোর তো অন্ধকার লাগে।
খেল না রে,
এই পিসি অন্ধকার লাগে,
দেখুন বিকেলের আকাশ, নৌকা নিয়ে একটু ঘোরাঘুরি, থাকুক সমস্যা নেই।
খালি এডিট করে তো
বেশি উঙ্কি যাস না, বেশি দূরে যাস না।
বেশি দূর যাবো না।
শাপলা পাশ নিয়ে দেখ তুল ঠাটা, ওই যে ওই যে ওই যে ওই যে তুল খাওয়ার শাপলাটি তো নিয়ে যাই।
আছে আছে ভাই, ওদিকে এই যে না
এই যে তুললি না, এই যে একটা, এই যে
ও সামনে যত সামনে একটা
ওই যে দূর।
এই দেখুন শাপলা, এই যে এই যে এই যে উঠা।
তুল তোলারস না।
সকালবেলা এলে সে না কাম হইতো রে, ফুইটা থাকতো শাপলা, না সুন্দর দেখা যেত।
ফুটে থাকতো।
এই যে এই যে এই যে এই যে এই যে পিসি বাবা নিয়ে হাবলা মনে রাখতে
মাতুলা মাতুলা, এই যে এই যে
এই দাঁড় দাঁড়,
দাও, বাবা মনে রাখতে দাও তো
বে, তুই কিন্তু তোর বানিয়ে নিতে হবে। কতটুক জল
অনেক জল আছে
তোরা খেয়াল দি
মা, আমরা কি ওই দূরে যেতাছি?
পিসি অন বিলে গেলে অনে মেলা দিবে।
এইখান দিয়ে। অনেক রেত না, এখন একদিন ই করে যাম নে, আগে আগে যান লাগবো, অনেক সময় লাগবো, গেতে গেতে রেত যাবো আজকে।
দিন দিন হ্যাঁ আরো আরো একদিন জামনি কয়
এগুলা হচ্ছে এখন হচ্ছে ওটা না, ওটা নীল শাপলা, ওটা না, ওই যে ওই পাশে পশ্চিম সাইড, পশ্চিম সাইডেরটা তুল, ওই যে পশ্চিম সাইডেরটা তুল।
তোর রে মুরাডা ওটা আমার আছে
এই যেটা হচ্ছে পানা ফুল, এই যে
মা সন্ধ্যা হয়েছে বেশি মানে
শাপলা পাতা। এই শশান্ত তো কয়টা খাবার জু করে নে শাপলাগুলা, তুই তো তুলাই পারস না কোনোটাই দেখি।
ওই যে তোর সামনে
আস্তে আস্তে বা গুড্ডু এনে এনে বইটা দেবা না, তাই তো বইটা দে, বে বে নিয়ে নিয়ে তারপরে কর তুল।
তোর নৌকাটা দাও।
তারপরে দেখেন কত সুন্দর, এত যে সুন্দর।
এই কি নাগটা দাও লোক এনে বহিরা
আর এখান থেকে হচ্ছে আমাদের পুরো গ্রামটা আমি ভিডিও করি। আমাদের ওই দিক দিয়ে হচ্ছে একদম ওইখান থেকে শুরু করে এই যে এখান থেকে অরিজিনাল আমাদের এই ওই যে দেখা যায়
বড় দে
নে
বড় দে
এখানে হচ্ছে দোকান, দোকান ঘর
নে
ওই বড়টা
আমাদের। তারপরে এই যে এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাড়া, আর এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পাড়া, আমাদের আমার শ্বশুর বাড়ি আর কি। তারপরে এর পাশে হচ্ছে মন্দির, এই যে আমাদের মন্দিরটা। আর এই পাশে হচ্ছে কামারপাড়া, এই পাশে উত্তরপাড়া, একদম ওই দিকে হচ্ছে নয়াবাড়ি।
মা জলের নিচে এগুলো দেখা দেখো জলের নিচে এইগুলো কি সুন্দর।
সুন্দর অনেক, আমাদের গ্রামটা অনেক সুন্দর দেখতে একদম। এই দেখুন কত সুন্দর।
ওই তোরে মুরার হাবলা তাও দশ না চোক্কা না ওই চোক্কা না
আর এটা হচ্ছে অন্য একটা গ্রাম, ওই শেওড়া তুল বলে এটাকে, পশ্চিম সাইড, এটা আমাদের গ্রামের পশ্চিম সাইড।
ওই
ওই যে একটা নৌকা পাচ্ছে কে যেন। তো আমরা আসছি কত মানে ইয়ে বাড়ি ছেড়ে অনেকটা বাইরে চলে আসছি। এখানে ধানি জমি আমাদের, এখানে বর্ষাকাল হওয়াতে জল আসছে, ওই যে দেখুন কত জল আসছে।
সামনে দেখিস সামনে খেয়াল রাখা তোরে মুরাটা
আর ওই পিছনে ওইটা আমাদের গ্রাম, আর এই যে আমাদের মন্দির। আর এই পাশে আসছি আমরা পশ্চিম, এটা কি বলো পশ্চিম সাইড আর কি, পশ্চিম আমাদের পাড়া থেকে পশ্চিম সাইড। এটা ধানি জমি আমাদের, হয়ে গেছে।
করিস না গোল।
এই যে শাপলা উঠাচ্ছে, শিবম বসে আছে।
এই যে মা দেখা, এই যে শাপলা।
এই যে
আমার সবই কথা দি
সকালবেলা যখন হয় তখন এই শাপলাগুলো ফুটে ফুটে থাকে, এখন তো যুবো যুবো হয়ে আছে।
আচ্ছা এই এখন যাইতে থাকুন কি যাইতে যাইতে তুলি
দোকান বন্ধ করে।
কসাইলে না খেলা
ইউটিউবে দিব, ইউটিউবে, ইউটিউবে দিব।
বাইরে লবে।
এই যে দেখুন সূর্য অস্ত গেল, কত সুন্দর লাগতেছে না? আসাম লাগতেছে, আসাম আসাম অন্য গ্রামের একটা দৃশ্য। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব।
মাম্মি।
বাড়িতে যেতাছি।
তো আজকে আবার একটা বিয়ের দাওয়াত ছিল গ্রামে, আর বর্ষার কারণে লোকজন অনেকে যে দাঁড়িয়ে রয়েছে নৌকার জন্য দাঁড়িয়ে রয়েছে, ওই পাশে পার হইতে হয়। এই যে মণি, এই যে শিবম, শিবম, এই যে বর গেছিস বলো কোথায় গেছিল আজকে?
শিব আমাদিকে তাকাও।
ওইদিকে একটু পিছিয়ে বসো।
ওদিক দিয়ে ঘুরে আসলাম, ওদিক দিয়ে। এখন রাত হইতাছে।
ও আচ্ছা, এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আমরা ঘুরতে ঘুরতে
গৃহে যাচ্ছি, গৃহে।
ওই দূরে যে গেছিলাম, আসলাম ওখান থেকে।
গায়ে আমরা গৃহে যাচ্ছি।
দেখুন কত পানা আর পানা।
তুই মুড়া
আচ্ছা
এই এই তোরা আমরা কোনো অঙ্গ নেই দে ভয় নেই জুতা।
ওই দেখুন সূর্য অস্ত গেছে। সন্ধ্যাবেলা আমরা আসছি নৌকা নিয়ে অনেক দূরে।
সেলফি ভিডিও করা
তারপর হচ্ছে আবার এখান থেকে আবার ওই দূরে শপ আছে, তো শপে পাঠাইলাম ঠান্ডা চিপস এগুলো আনার জন্য। তো নৌকা ভ্রমণ আমাদের বিকেলের আপনাদের কেমন লাগলো আমাদের সাথে ঠিক অবশ্যই জানাবেন।
আমরা খাই, আপনারা দেখুন।
লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। শিবম, চিরুনি কেতা তোমার হাতে?
এটা ভুটান যাই,
কই গেছিল শিবম?
ওদিক দিয়ে ঘুরে আসলাম।
ও তারপর
হে মা,
হ্যাঁ নাই সাহস কত সাপে ধরবা নাকি রাত করে?
মা,
হ্যাঁ রাত হয়ে গেছে শিবম।
রাত হয়ে গেছে, ওন্দে ঘুরে ওন্দে এসে
মা
ভালো করে বইটু ফইন না গেল তো বইছোস।
মা দেখো আমার কত বড় বড় নখ।
শাপলার নখ
ছোট্টরা কেমনি
চাঁদ জলে ভাসে, চাঁদ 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 চাঁদ।
হ্যাঁ, আমি দিলে পাতা ফালে আমার নখগুলো ছিঁড়ে ছিল জলে ফেলাচ্ছি গাইজ। সুন্দর কিন্তু নে চাঁদটা। হ্যাঁ না কেমন
ও আজকে মরল নাকি?
এই যে আমরা নৌকা নাকি ঘুরে আসলাম। এখন এই যে মামি আবার গোবিন্দ পূজা দেয় দুই বেলায়, সন্ধ্যা সকাল সন্ধ্যা। তো সকালেরটা তো হয়ে গেছে, সন্ধ্যাবেলায় পূজায় বসছে। আমি ভাবলাম একটু ভিডিও করি। দেখুন মামির গোবিন্দগুলো কত সুন্দর।
তুলসী কৃষ্ণ
অনেক সুন্দর এই যে তুলসী গাছ, এই যে সব পুজোর আয়োজন মামির এখানে।
তো ঘোরাঘুরি হলো, পূজা দর্শন হলো, সন্ধ্যারতি দর্শন হলো। আমার ভিডিও আজকে আপনাদের কেমন লেগেছে আমার পরিবেশন অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, তাকি আমার ভিডিওগুলো প্রতিদিন আপনাদের সামনে আসে। আর সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। ধন্যবাদ।
তো গাইস অনেক নৌকা নিয়ে ঘোরাঘুরি হলো, সন্ধ্যারতি দেখালাম। তো আমার পরিবেশন আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সবাইকে ধন্যবাদ। কালকের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের পরিবেশন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।